হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওতে আমি বাংলা ব্যাকরণ বা গ্রামারের একটা বিশেষ পর্ব নিয়ে আলোচনা করতে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ সেই বিষয়টি কি না স্বরভক্তি বা বিপ্রকর্ষ। তোমরা যারা CBSE class 12-এর ছাত্রছাত্রী আছো অথবা যারা SLST এক্সামের প্রিপারেশন নিচ্ছ কিংবা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিতে চলেছ কিন্তু তাদের বাংলা সাবজেক্টটা আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। শুধু তাই নয়, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বিভিন্ন ক্লাসে পড়ো এবং এই বিষয়টা তোমাদের পাঠ্য বিষয়, তাদের জন্য আজকের এই এক টুকরো বিষয় তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। বিষয়টা বুঝে নেওয়া যাক। প্রথমে বলবো, এই যে স্বরভক্তি বা বিপ্রকর্ষ, এটা আসলে কি? এটা একটা বিশেষ রীতি বা একটা বিশেষ নিয়ম, একটা বিশেষ প্রকারভেদ, যে প্রকারে বা যে প্রক্রিয়ায় আমরা একটা পরিবর্তন আনি বাংলা শব্দের ক্ষেত্রে। আসলে আমরা যখন কথা বলি, ধরো আমরা বাংলা ভাষায় যখন কথা বলি, তখন আমরা যে সকল শব্দ উচ্চারণ করি তার মধ্যে প্রচুর শব্দ আছে যেগুলো যুক্ত বর্ণ। যেমন ধরো ম্লান কিংবা পরীক্ষা কিংবা ধরো মুক্তা শব্দ, এই যে সব মানে বিভিন্ন রকম শব্দ, স্নান, এই যে শব্দ, এই শব্দগুলো কিন্তু যুক্ত বর্ণের ব্যবহার আছে এখানে। আমরা বাংলা ভাষা উচ্চারণ করার সময় এই যুক্ত বর্ণের উচ্চারণটাকে সুবিধা করার জন্য বা যুক্ত বর্ণের উচ্চারণের যে কষ্ট সেটাকে লাঘব করবার জন্য, কমিয়ে দেওয়ার জন্য এই বিশেষ রীতিটা ব্যবহার করি। আবার অনেক সময় দেখা যায় যে বাংলার বহু কবিতা বা বহু গানের ক্ষেত্রে আমরা এই রকম রীতিতেই বেশ কিছু শব্দের মধ্যে পরিবর্তন আনি, কিন্তু সেটা কিভাবে সেটা জানার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। প্রথমে বলবো, শব্দের দিকে নজর রাখো, পরিবর্তনটা দেখো। ধরো আমি বললাম মুক্তা। মুক্তা শব্দটার সাথে তোমরা সবাই পরিচিত। এই যে মুক্তা শব্দটা আমরা ব্যবহার করছি, মুক্তা, এই মুক্তা শব্দটাকে যদি আমরা ভেঙে দিই, মানে বর্ণ বিচ্ছেদ করি, তাহলে কি হবে? প্রথমে আসবে ম যুক্ত রস্য। খেয়াল করো এখানে আমরা দীর্ঘ করিনি, রস্য করেছি তাই রস্য। মুক্তা, ক যুক্ত ত যুক্ত আ, এই হচ্ছে আমাদের বর্ণ বিচ্ছেদ বা বর্ণ বিভাজন। কিন্তু যখনই আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষের ব্যবহার করব তখনই এই মুক্তা কি হয়ে যাবে না হয়ে যাবে মুকুতা।
বাংলা ভাষায় এই শব্দটা তোমরা অনেকেই শুনে থাকবে। মুকুতাকে যখন আমরা আবার বিভাজন করব তখন কি হবে একটু লক্ষ্য করো। ম রস্যৌ, ম যুক্ত রস্যৌ যুক্ত ক, মুকু যুক্ত রস্যৌ যুক্ত ত যুক্ত আ, মুকুতা। তাহলে এই যে পরিবর্তনটা কি হলো দেখো, মুক্তা শব্দে এই যে দুটো ব্যঞ্জন বর্ণ পাশাপাশি ছিল, এই উচ্চারণকে একটু সহজ করে দেওয়ার জন্য অথবা কবিতা বা গানের ক্ষেত্রে ছন্দের মিলের জন্য এই পরিবর্তনটা আনা হলো। কি পরিবর্তন? এই দুটো ব্যঞ্জনের মাঝে আমরা এই উ স্বরবর্ণটা ব্যবহার করলাম, আর এই উ স্বরবর্ণ ব্যবহারের ফলে মুক্তা হয়ে গেল মুকুতা। এই যে প্রক্রিয়া বা এই যে বিশেষ বাংলা ব্যাকরণের রীতি, এটাকেই বলা হয় স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এখন তোমাদের প্রশ্ন আসতেই পারে যে স্বরভক্তি কেন? স্বরভক্তি হওয়ার কারণ এই যে ভক্তি শব্দটা তোমরা দেখছো, এই ভক্তি শব্দটার অর্থ হচ্ছে আগম বা আগমন। আমরা আসলে ব্যঞ্জন বর্ণ দুটোর মাঝখানে সর্বদা স্বরবর্ণ আনি, সেই কারণেই এই শব্দটা মানে বিশেষ প্রক্রিয়াটার নাম আমরা দিলাম স্বরভক্তি, কারণ স্বরবর্ণের আগমন ঘটছে তখন আমরা পরিবর্তনটা পাচ্ছি। এই রকম বহু শব্দ আছে যার উদাহরণ আমি তোমাদের দেবো। উদাহরণগুলো তোমাদের এক্সাম্পল হিসেবে, মানে এক্সাম্পলগুলো তোমাদের পরীক্ষায় আসে। যারা CBSE class 12 আছে তোমাদের তো দুটো করে এক্সাম্পল মানে চাওয়া হয়, আর যারা SLST বা অন্যান্য এক্সাম কম্পিটিটিভ এক্সামের ছাত্রছাত্রী আছো তাদের জন্য কিন্তু এক্সাম্পলগুলো গুরুত্বপূর্ণ। আমি এক্সাম্পলে আসছি, তার আগে যে সংজ্ঞাটা আমি বলছি বিপ্রকর্ষ বা স্বরভক্তি, সেটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে। সেটা কি না, যুক্ত বর্ণের উচ্চারণ ক্লেশ মানে কষ্ট লাঘব করার জন্য দুটো ব্যঞ্জনের মাঝে যখন একটা স্বরবর্ণ এনে আমরা উচ্চারণকে সহজ করে তুলি, তখন সেই বিশেষ প্রক্রিয়াকে বা বিশেষ রীতিকে বলা হয় বিপ্রকর্ষ বা স্বরভক্তি। এই যে সংজ্ঞাটা আমি দিলাম বা ডেফিনেশনটা দিলাম, এটা কিন্তু তোমরা অবশ্যই লিখে রাখবে, তোমরা এটা লার্ন করবে, তোমাদের এক্সামে কিন্তু এটা যখন চাওয়া হবে ঠিক এটুকু লিখলেই তোমরা মার্কস পাবে। কিন্তু যখনই সংজ্ঞা চাওয়া হবে পজিটিভলি কিন্তু দুটো এক্সাম্পল তোমরা দেবে, যদি এক্সাম্পল নাও চাওয়া হয় তা সত্ত্বেও, আর যদি চাওয়া হয় তাহলে তো মিটেই গেল। এবার আমরা আরো কিছু পরিবর্তন দেখব। আচ্ছা, আরো কিছু পরিবর্তন, ধরো দর্শন শব্দটা আমরা সবাই জানি। দর্শন শব্দটা কি? দর্শন মানে দেখা। দর্শন, দর্শনকে আমরা যদি ভেঙে দিই, বর্ণ বিচ্ছেদ করি, তাহলে দর্শন কি হবে? দ যুক্ত র যুক্ত তালবস্য দর্শন, স যুক্ত অ যুক্ত ন, দর্শন। কিন্তু স্বরভক্তির পরে দর্শন কি হয়ে যাবে? দর্শন হয়ে যাবে দর্শন। আর যখনই দর্শন দর্শন হয়ে যাবে তখন বর্ণবিচ্ছেদ আমরা কিভাবে করব? তখন আমরা করব ঠিক এইভাবে, দ যুক্ত অ যুক্ত র যুক্ত অ দ র যুক্ত স যুক্ত অ যুক্ত ন, দর্শন। ক্লিয়ার? দর্শন হয়ে গেল দর্শন। আর একটা উদাহরণ আমরা দিই, ধরো শক্তি। শক্তি শব্দটার সাথেও তোমরা পরিচিত আছো। শক্তি শব্দটা যখন আমরা বর্ণ বিচ্ছেদ করব তখন কি করব? তালব্য স যুক্ত অ, স ক যুক্ত ত, এটা কিন্তু যুক্ত বর্ণ, ক যুক্ত ত যুক্ত রস্বই, শক্তি। শক্তি যখন আমরা স্বরভক্তি করব কি হয়ে যাবে? হয়ে যাবে শকতি। শকতি, শকতিকে আমরা বর্ণ বিচ্ছেদ করলে কি লিখব? স যুক্ত অ যুক্ত ক যুক্ত অ, স ক যুক্ত ত যুক্ত রস্বই, শকতি। বুঝতে পারছো কিভাবে পরিবর্তনটা হচ্ছে? আমরা যদি আরো পরিবর্তন করি, আরো কিছু উদাহরণ নিই, তাহলে সেক্ষেত্রে তোমরা একইভাবে পরিবর্তনটা করবে। ধরো আমি বললাম মূর্তি, মূর্তির ক্ষেত্রেও কিন্তু বিপ্রকর্ষ বা স্বরভক্তির ক্ষেত্রে কি হয়ে যাবে না, মূর্তি হয়ে যাবে মূরতি। আবার এছাড়া চন্দ্র, চন্দ্র থেকে চন্দর, সূর্য থেকে সুরজ, মর্ম থেকে মরম, নির্জন থেকে নিরজন, লগ্ন থেকে লগন, এভাবে কিন্তু পরিবর্তনগুলো হয়। এই যে পরিবর্তন, তার যদি প্রয়োগ তোমাদের চাওয়া হয়, আমি দুটো এক্সাম্পল দিচ্ছি। ধরো তোমরা সকলেই কাজলা দিদি কবিতা বা গানের সাথে পরিচিত আছো কম বেশি, আমি নিশ্চয়ই জানি। সেক্ষেত্রে ধরো মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, এই যে মাগো আমার শোলক বলা, এই শোলক শব্দটা আসলে কোথা থেকে এসছে? এই শোলক শব্দটার মূল শব্দ আসলে শ্লোক। শ্লোক মানে যে কবিতা বা ছন্দ মিলিয়ে যে কথা বলা হবে যেগুলো, সেটাই কিন্তু শ্লোক। এখানে শ্লোককে এই স্বরভক্তির প্রকারে পরিবর্তন করে বলা হয়েছে শোলক। ঠিক আর একটা উদাহরণ আমি যদি দিই, নিরজনে বারেক ডাকি এমন সুযোগ কই। এই যে নিরজনে, নিরজনে মানে নির্জনে, নির্জন থেকে এসেছে নিরজনে। কিংবা তোমরা যারা বৈষ্ণব পদাবলী পড়েছো, বৈষ্ণব পদাবলীর সাথে পরিচিত আছো, বিভিন্ন পদ সেখানে পড়েছো, সেখানে এই পদটা তোমরা পড়ে থাকবে, অমিয় সাগরে স্নান করিতে সকলেই গরলে ফেলো। এই যে স্নান করিতে, স্নান শব্দটা এসেছে কোত্থেকে? স্নান শব্দ থেকে। পরিবর্তনটা কিন্তু কিভাবে হচ্ছে তোমাকে বর্ণ বিভাজন করে দেখিয়ে দিতে হবে। তাহলে এইভাবে তোমরা যদি পরিবর্তনগুলো করো তাহলে বাংলার স্বরভক্তির এই পরিবর্তনগুলো তোমরা নিশ্চয়ই করতে পারবে বিশ্বাস করছি। এখন কথা হলো এই যে স্বরভক্তি বা বিপ্রকর্ষ, এই রীতিটা কিভাবে এসছে বা কবে এসছে? আসলে এই স্বরভক্তি রীতিটা কিন্তু খুব প্রাচীন একটা রীতি বা প্রাচীন একটা পদ্ধতি। অনেক আগে থেকেই কিন্তু এই পদ্ধতিটা আমরা বাংলা ভাষায় ব্যবহার করেছি, মানুষ ব্যবহার করেছে। কারণ যুক্তবর্ণের উচ্চারণ ক্লেশকে সহজ করবার জন্য এই বিষয়টার ব্যবহার করা হয়। তাছাড়া বাংলা গান, বাংলা কবিতার ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পেয়েছি যে ছন্দগত মিলের সমস্যার ক্ষেত্রে সেই সমস্যাকে লাঘব করবার জন্য বা সেই সমস্যার কষ্টকে দূর করার জন্য কিন্তু এই বিপ্রকর্ষ বা স্বরভক্তির ব্যবহার করা হয়ে থাকে। কাজে এই যে বিষয়টা, এটা কিন্তু অনেক প্রাচীন, নতুন আধুনিক কোনো বিশেষ পদ্ধতি নয়। তাছাড়াও তোমরা অনেকেই জানো যে গ্রাম্য ভাষা, গ্রামে অনেক সময় দেখবে মানুষজন এরকম ভাষায় কথা বলে। এখন গ্রামগুলো অনেক উন্নত হয়ে গেছে, আগের মতো প্রাচীন পদ্ধতি মানে অশিক্ষিত মানুষের সংখ্যা যে খুব আছে তা কিন্তু নয়, কিন্তু তবুও যে প্রত্যন্ত গ্রামগুলো এখনো আছে বা প্রাচীন মানুষজন আছে, সেখানে গেলে কিন্তু তোমরা এই ধরনের পরিবর্তন তাদের মুখের ভাষায় লক্ষ্য করবে। এই পরিবর্তন যখনই দেখবে তখনই বুঝে যাবে কি হচ্ছে না স্বরভক্তি বা বিপ্রকর্ষ হচ্ছে। এই স্বরভক্তি শব্দটা আমরা কেন ব্যবহার করলাম? ভক্তি শব্দের অর্থ হচ্ছে আগম, অর্থাৎ আগমন। তোমরা দেখো এই যে ব্যঞ্জন বর্ণ ক ত, তার মাঝে এলো রস্য স্বরবর্ণ। আবার যখন আমরা মুক্তা ক ত, সরি মুক্তা এখানে বললাম, দর্শন, এখানে দেখো র আর স, এই যে দুটো ব্যঞ্জন বর্ণ, সেখানে র স এর মাঝে কি এসছে এই অটা। আবার দেখো শক্তি, শক্তির ক্ষেত্রে এই যে ক ত ব্যঞ্জন বর্ণ, সেখানে মাঝখানে ক আর ত এর মাঝে এসছে কি না অ, এই স্বরবর্ণ। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তাহলে কি লক্ষ্য করছি? ব্যঞ্জন বর্ণের উচ্চারণ ক্লেশ লাঘব করবার জন্য দুটো ব্যঞ্জনের মাঝে কি আসছে না স্বরবর্ণ। ঠিক সেই কারণে স্বরবর্ণের আগমনের কারণেই আমরা এই বিশেষ রীতির নাম দিলাম স্বরভক্তি। আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার আমি এরকম ছোট ছোট বাংলা ব্যাকরণের বিষয় নিয়ে হাজির হব। আমাদের আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমাদের ভিডিওতে লাইক করবে এবং আমাদের ভিডিওটা শেয়ার করবে। খুব ভালো থেকো, চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।